ওহ কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর, অতীব সুন্দর। ওই সামনের যে ঘাটটা দেখতে পাচ্ছেন ওটা হারকি পরকি ঘাট, হারকি পৌরি ঘাট। হ্যাঁ, সুন্দর লাগছে, প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত। জলের স্রোতটা দেখতে পাচ্ছেন, সুন্দর স্রোত, সুন্দর। আমরা দু হাজার একুশে এসেছিলাম, তখন এত ভালো মানে মা গঙ্গার রূপ দেখিনি। অনেকটা ভাড়া ছিল, মাঝখানে নেড়া নেড়া দেখতে পাচ্ছিলাম, মাঝখানে সব কিছু, হ্যাঁ জল কমে গেছিলো, কিন্তু এখন পুরো ভরা একদম, মা গঙ্গা একদম পুরো ফুল জোয়ার নিয়ে সুন্দর করে একদম সুন্দর রূপ দিয়েছে, সুন্দর সুন্দর। কেমন লাগছে, কেমন লাগছে বলো? দারুণ, অতীব সুন্দর, অতীব সুন্দর, দারুণ লাগছে। বলো সবাই মিলে একবার জয় মা গঙ্গার জয়। আহা, এটা হচ্ছে রামের ধনুক, রামের ধনুক। ব্রিজটা এত সুন্দর বানিয়েছে, রামের ধনুক। আহ, কত সুন্দর লাগছে। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এখানে গঙ্গার আরতি হয়। এখানে গঙ্গার আরতি ঠিক মনে হয় সাড়ে ছটা সাতটার দিকে শুরু হবে। জলের স্রোতটা দেখতে পাচ্ছেন। আমরা সকালে স্নান করেছি, সকালে স্নান করেছি, প্রচণ্ড ঠান্ডা, একদম মনে হচ্ছিল যেন মানে বরফ গলে আসছে, তাই তো?
হ্যাঁ, একদম যেন বরফ। চান করে মন ফোন একদম ঠান্ডা হয়ে গেছে।
<laughs> ঠান্ডা হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। আর সুন্দর একটা ওয়েদার এসছে, একদম পুরো ঠান্ডা শীতল হাওয়া চলছে। আর আমরা ঠিক মাঝখানে আছি তো, মাঝখানে আছি, এত সুন্দর হাওয়া আসছে, ঠান্ডা শীতল হাওয়া। <laughs>